তো দেখো, এই ছিল আজকে আমার ফাইনাল লুক। তো তোমরা এইভাবে চেষ্টা করতে পারো বা ইচ্ছা হলে করতে পারো। তেমন কিছু হাইলি করিনি, তো অনেকদিন পর পর করছি, কারণ শরীরে পারছে না, ঘুম পেয়ে যাচ্ছে। তো ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো। দেখো আমার কথা শুনে চোখ মুখ দেখে বুঝতে পারবে শরীরটা খারাপ, তো একটু পাশে থেকো প্লিজ। চলো ভিডিওটা শুরু করি, দেখো পুরোটা, তাহলেই হবে ব্যাস।
প্রথমেই আমি আই মেকআপটা করে নিচ্ছি, তার জন্য একটা ব্রাউন শেডের জেল আইলাইনার দিয়ে আমি আইব্রোটা সেটিং করে নিচ্ছি। এরপরে আইব্রোটাকে কাট করার জন্য আমি একটা কনসিলারের বদলে আমি যেটা ইউজ করি FS28 ক্রাইলনের, সেটার সাহায্যে আমি কিন্তু আইব্রোটা খুব সুন্দরভাবে কাট করে নেব। এরপরে আইব্রোটা কাট করার পর আমি কিন্তু চোখের ওপরে পাতাটায়ও দিয়ে নেব। এরপরে ব্লেন্ডিং করে তারপরে আমি আই মেকআপ স্টার্ট করব। আইব্রোটা কাট করা খুব প্রয়োজন, এক্সট্রা যে লোমগুলো থাকে যাদের আইব্রো করো, আইব্রো না করলেও তাহলে সমস্যা হবে না। এরপরে দেখো হালকা একটা পিঙ্ক শেড নিয়ে আমি কিন্তু ক্রিজ লাইনে দিয়ে নেব। এরপরে আমি একদম লাউডে যাইনি, একদম হালকার ওপর রেখেছি। একদম পিঙ্ক শেড নিয়ে আমি পুরো চোখের আইবলটাতেই দিয়ে দিয়েছি আঙুলের সাহায্যে, কোনো ব্রাশও নিইনি, তুলিও নিইনি। এরপরে দেখো লাইনার দিয়ে নিচ্ছি ব্ল্যাক কালারের। এরপরে আয়ুরের একটা টোনার নিয়ে ফেসে চলে গেলাম। তো NMF-এর ময়শ্চারাইজিং লোশন যেটা আমি ইউজ করি সেটা দিয়েই ময়শ্চারাইজ করে নিলাম ফেসে। এরপরে দেখো ব্লু হ্যাভেনের একটা প্রাইমার আমি ইউজ করে নিচ্ছি, এটা কিন্তু খুব ম্যাট ফিনিশ দেয়। এরপরে দেখো ক্রাইলনের যে FS26 আমার বেস, সেটা দিয়ে আমি ভালো করে ফেসে লাগিয়ে নেব। এরপরে একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা দেখো গ্লোয়িং আসে বেশ ক্রাইলনের ফাউন্ডেশনে। এরপরে FS28 যেটা দিয়ে আমি যে দাগ ছোপগুলো আছে সেগুলো ঢাকি, কনসিলারের কাজটা করি। যদিও দাগ ছোপ নেই, একটু চোখটা গর্তের মতো আছে এইটুকুই। তো আমি কন্ট্যুরিং খুব কম করি, কারণ আমার ফেসটা ছোটো, আমি অনেক দিন বলেছি। এরপরে ল্যাকমের যে লুজ রোজ পাউডারটা আছে সেটা দিয়ে মেকআপটাকে আমি সেট করে নেব। সেট করে নেওয়ার পর দেখো আমি কিন্তু আবার আই মেকআপে চলে যাব, কারণ লোয়ার ল্যাশে আমি কোনো রকম কাজ করিনি। এবার লোয়ার ল্যাশেও সেম শেড নিয়ে একটুখানি ব্লেন্ড করে নেব ভালো করে। তারপরে কাজল দিয়ে নেব, একদম হালকা করে দিয়েছি একদম ওয়াটার লাইনে। এরপরে দেখো মাস্কারা দিয়ে নিচ্ছি, এরপরে হাইলাইট করে নিচ্ছি একটুখানি। এরপরে দেখো ব্লাশার দিয়ে নিচ্ছি। ব্লাশারটা ফেসের একদম লাস্টে, ফেস মেকআপের লাস্টের দিকে করা হয়। তো ব্লাশার করার পরে আমি একটু হাইলাইট করে নেব। হাইলাইট যেরকম হাসলে পারে যে জায়গাগুলো ফোলে উঁচু হয় সেই জায়গাগুলো আর নোজ, এই জায়গাগুলোতে হাইলাইট করার পর আমি একটা টিপ পরে নিচ্ছি। টিপটা অবশ্যই মেরুন কালারের পরেছি, লাল মেরুন এটা। এরপরে একটা সিম্পল দেখো এটা একটা সোনার গয়না পরেছি, পুঁথি দেওয়া, একদম সিম্পলের ওপর গয়নাটা। আর একটা কানের পরে নিলাম। এরপরে সামান্য একটু সিঁদুর দিয়ে নিলাম সিঁথির মধ্যে, কারণ সিঁথি তো করিনি, কপালের ওইখানটা একটু মোটা করে বেশ ছড়িয়ে একটু সিঁদুর দিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ফাইনাল মেকআপ। তো ভালো লাগলে প্লিজ একটু পাশে থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। তো দেখো কেমন লাগলো, প্লিজ কমেন্টে জানিও আর একটু ভালোবাসা দিও। এই জন্যই তো ভিডিও করা, এর বাইরে তো কিছু না। তো দেখো আমি কিন্তু খুব সিম্পলের ওপর করি, তো লিপস্টিকটা পছন্দ হলো না বলে একটু ডিপ করে নিলাম আবার। চলো।